নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের কাছে আমি ইভিনিং টু নাইট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ইভিনিং টু নাইট রুটিন কি সেটাই তোমাদের দেখাই। চলো, তোমাদের দাদাভাই আজকে মার্কেট থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছে। চলো কী কী নিয়ে এসেছে সেটা তোমাদের কাছে শেয়ার করি। দেখতেই পাচ্ছ সর্ষের তেল নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চিনি, আর নিয়ে এসেছে সুজি, আর কি নিয়ে এসেছে চলো দেখি আর কিছু আছে। হ্যাঁ, পেস্ট নিয়ে এসেছে। এই পেস্টটা বন্ধুরা খুবই ভালো। এর মধ্যে কিন্তু দুটো পেস্ট আছে, একটা বড় একটা ছোট। আর কিছু এনেছে কি না আমি খুঁজে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। ও এনেছে একটা বাসন মাজার সাবান এনেছে বন্ধুরা। সাবানটা আমার শেষ প্রায়, ওই জন্য একটা ছোটো সাবান নিয়ে এসেছে। সামনের সপ্তাহে কি তার পরের সপ্তাহের মধ্যে একটা বাটি নিয়ে আসবে। বাটি সাবানটা বেশ অনেক দিন যায়। আর এই দেখো বন্ধুরা, এখন জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর তোমাদের বাবাই সোনার দুষ্টুমি কিন্তু চালু হয়ে গিয়েছে। যাই হোক, ওর দুষ্টুমি সবসময় চালুই থাকে, সদা সর্বদা বাবাইয়ের দুষ্টুমি একদম চালু। আর ডিম নিয়ে এসেছে বন্ধুরা, আমি এখন ডিমটা রান্নাঘরে রেখে আসি, আর তারপরে অন্যান্য কাজকর্ম সারবো। দেখো বন্ধুরা, একটু শুয়েছিলাম তো, তারপর তোমাদের দাদাভাই বাজারঘাট নিয়ে আসলো, সেগুলো গুছিয়ে নিলাম। নিয়ে এখন কোমর বেঁধে লেগে পড়েছি কাজ করার জন্য। কি কাজ করব বলো তো? ওই যে দুধ জাল দিচ্ছিলাম, সেই দুধটা দিয়ে বাবাইকে খাওয়াবো একটু। বাবাইয়ের দুধ আবার ছেঁকে দিতে হয়, যদি সর ঠর পড়ে তাহলে আবার উনি বমি করে দেয়। এই কারণে বাবাইয়ের দুধ ছেঁকে দিই, আর নইলে ফু দিয়ে দিয়ে সরটা সরিয়ে দিই। এইভাবে বাবাইয়ের দুধটা বাবাইকে দিতে হয়। আর ডাক্তার যেহেতু বলেছে বাবাইকে খেজুর আর দুধ খাওয়াতে, এই কারণে আমি প্রতিদিন বাবাইকে দুবেলা করে গরুর দুধ দিচ্ছি আর একটা করে খেজুর খাওয়াচ্ছি। ওর শরীরে একটু পুষ্টির অভাব আছে, সেই কারণেই এই জিনিসটা দেওয়া। যাই হোক, বাবাইকে নিয়ে খুবই চিন্তায় আছি। বাবাইয়ের বর্তমানে শরীরের অবস্থাটা বেশি ভালো না। ওকে সার্জেন ডাক্তার দেখানো হচ্ছে, এরপরে বড় সার্জেন ডাক্তারের কাছে যেতে হবে। সেই বিষয়ে আমি অন্য একদিন অন্য একটা vlog বানিয়ে তোমাদের জানাবো। আর দেখো আমি আজকে কি বানাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের ফেভারিট দেখতেই পেলে সিমুই। হ্যাঁ বন্ধুরা, সিমুই রান্না করছি আমি। তোমাদের দাদাভাই খুব ভালো খায়, বাবাই খেতে চাইলো না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুবই ভালো লাগে। সিমুই রান্নার রেসিপি তো তোমরা সবাই জানো। একটু দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, সিমুই দিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আর এই দেখো, এই যে আমন্ড বাদামটা, এটা ভালো করে কুচু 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 করে কুচিয়ে নিলাম। কেন জানো তো, যত ভালো করে কুচিয়ে নেব দেখতে ততটাই ভালো হবে। গার্নিশিংয়ের জন্য বন্ধুরা, গার্নিশিং দিলে দেখতে কতটা ভালো হয়, আর খাওয়ার সময় মুখে কচকচ করে পড়বে, তখন আরও ভালো লাগবে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমি কিন্তু খাই না। পিঠে পায়েস বলো বা দুধের জিনিস বলো, আমি খাই না, আমি পছন্দ করি না। পিঠের মধ্যে পাটিসাপটাটা খাই আর মালপোয়াটা খাই, অন্যান্য পিঠে আমি সেই রকম পছন্দ করি না। আর দুধের পিঠে তো একদমই খাই না, আমি সেই নৈব নৈব চ অবস্থা। চলো তাহলে দেখাই আমি কেমন করে বানালাম আমার সিমাই রান্নাটা। সিমাইটা আমি এখন বাটিতে ভালোভাবে ঢেলে নিচ্ছি। এবার আমি ওপর থেকে গার্নিশিং করব। দেখতেই পাচ্ছ আর পুরোপুরি দেখো পুরো মাপামাপি এক বাটি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ছোটো বাটির এক বাটি। আর গার্নিশিংটা করে নিই, দেখতেই পাচ্ছ কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে subscribe করো তোমাদের সুন্দর হাত দিয়ে। আর এই দেখো এই রকমভাবে তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে সিমাই। যাই হোক, বাবাইকে এখন দুধ খাওয়াচ্ছি, এত নাটক করে তাই ছেলেকে আমার খাওয়াতে হয়।
ও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, গুড বয়। ডুডু খেয়ে নাও, ডুডু খেয়ে নাও। ও বাবা, ও বাবা, এই যে, ও বাবা,
এখনো ঢক ঢক করে দুধটা খাওয়া শেখেনি, জল পারে অল্প অল্প।
দুধটা হালকা গাঢ় না
দাদাভাই ক্যামেরার সামনে আসতে বেশি লজ্জা পায়, এই কারণে তোমাদের দাদাভাই দেখো ক্যামেরার ওই পাশে আছে আর বাবাইকে পেস্টটা দিয়ে দেখাচ্ছে, আর আমি সেই ফাঁকে বাবাইকে দুধটা খাওয়ানোর চেষ্টা করছি। ও মোটে দুধ খেতে চায় না বন্ধুরা, খুব কষ্ট করে খাওয়াতে হয়। হাঁ করে নেবে না, চামচ দিয়ে খাবে না, ঝিনুক দিয়ে খাবে না। আমি আমার বোনদেরও বলি, জানিস তো এইভাবে খাওয়াতে খাওয়াতে আমি পাগল হয়ে যাবো কোন দিন। দেখো কীর্তি, দেখতে পাচ্ছ?
তো দেয় না।
সুড়সুড়ি লাগে হেবি। দেয় না বাবা, আমরা পুজো দেবো, উলু উলু দেবো, উলু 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 উলু।
সেই ভিডিও হয়েছে আজকে।
তোমরা দেখতেই পেলে বাবাই কতটা দুষ্টু হয়ে গিয়েছে, বাবাই কিভাবে কাতাকুতু দেওয়া শিখেছে। যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি এখন দিয়ে দিলাম খাবারটা। আমি এখন একটু সন্ধে পুজো দিয়ে দেবো। সন্ধে হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন কিন্তু ঠিক 7টা। আমি সন্ধে দিচ্ছি আর বাইরে দেখো অন্ধকার হয়ে গিয়েছে। বাইরের লাইটটা জ্বালাবো, ওই বোর্ডে কাজ হচ্ছে বলে তাই জন্য জ্বালাতে পারিনি। আমি সন্ধে পুজো দিয়ে নেব, দিয়ে তারপরে গোপালের এখানে কিন্তু আমি একটু ডেকোরেশন করব। কি ডেকোরেশন করব চলো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কি ডেকোরেশন করব আজকে। সন্ধে যখন দিই বন্ধুরা, তখন আমি সব ঘরেই ভালোভাবে বাতিটা দেখিয়ে দিই, আর তারপরে সমস্ত কিছু নমস্কার টমস্কার দিয়ে নিই গোপালকে। আমি তারপরে শয়ন দিই। আমার গোপালকে শয়ন না দিলে তো হবে না, ও তো আর সারাদিন বসে থাকতে পারে না, ওরও তো কষ্ট হয়। আর এই যে গাঁদা ফুলগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম, আমি দরজার সামনে ঝুলিয়ে রেখেছিলাম, সেই গাঁদা ফুলগুলো গোপালের ওখানে কিভাবে দেবো সেটা বুঝতে পারছিলাম না।
লাস্টে মাথায় যখন বুদ্ধি আসলো তখন আমি এইভাবে গোপালের ওখানে দিচ্ছিলাম ডবল টেপের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, ডবল টেপের মাধ্যমে আমি গোপালের সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজিয়েছি। তোমরা বলো কমেন্ট করে আমার গোপাল সোনাকে কতটা সুন্দর লাগছে সিংহাসনের মধ্যে বসে থাকতে। আর এইদিকে দেখো আমি টেপ দিয়ে খুব সুন্দর করে এই গাঁদা ফুলটাকে আটকানোর চেষ্টা করছি। আমার গোপাল সোনাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার নাড়ু গোপাল, এটা আমার বড় ছেলে, বাবাই আমার ছোট ছেলে। যাই হোক, আমি গোপাল পুজো দিচ্ছি, তোমাদের দাদাভাই কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া করছে আর বাবাইকে সামলাচ্ছে। বাবাইকে যদি না সামলায় আমি তো আর গোপালকে সামলাতে পারি না, কারণ দুটো ছেলেই খুব দুষ্টু। আর এই দুষ্টু বাচ্চাদের নিয়েই আমার সারা দিনটা কাটে। আমার কিন্তু তিনবেলা গোপালকে পুজো দিতে হয়। কি করব, কিছু করার নেই, আমার গোপাল রয়েছে যেহেতু, গোপালকে তো গোপালের নিয়ম মেনেই পুজো দিতে হবে, তাই না? আমি এইভাবে গোপালের এখানে গুছিয়ে নিচ্ছি আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি যে আমার এটা গুছাচ্ছি, এটা কি ভালো লাগছে দেখতে? আর তারই মধ্যে বাবাই খাটের থেকে আমাকে ডাক দিচ্ছে, কোলে উঠবে। আর আমার পক্ষে তো সম্ভব না এইভাবে কোলে নেওয়া, সেই জন্য আমি বলছি যে দাঁড়াও, আমি কাজটা করে নিই, তারপরে তোমাকে কোলে নিচ্ছি, তুমি বাবার কাছে থাকো। আর এই দেখো বন্ধুরা, গোপালের এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোপালের এখানে আরেকটু কাজ করে তারপরে গোপালকে শয়ন দেবো। তোমরা দেখো আমার গোপালকে কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা আমার সোনা গোপালকে। যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু চা খেয়ে নেব। চা খেয়ে তারপরে বন্ধুরা আমি অন্যান্য কাজকর্ম সারবো। সংসার যখন হয়েছে সংসার তো করতেই হবে, সংসারে কাজকর্মও করতে হবে। গরম বলে বন্ধুরা তোমাদের দাদাভাই তো চা খায় না, আমি চা খাই, সামান্য খাই। আর এই দেখো আমার জামা কাপড় যে বিকালের দিকে কাচাকাচি করেছিলাম সেগুলো শুকায়নি, তাই সেই জামা কাপড়গুলো হালকা হালকা ভেজা আছে, এগুলো আমি বারান্দায় মেলে দিয়েছিলাম, সেগুলো আবার তুলে ঘরে নিয়ে মেলবো। আমি রাত্রেবেলায় বারান্দায় কিছু রাখি না জামা কাপড়। আর এই যে বারান্দার লাইটটা তখন জ্বলছিল না, এখন দেখো জ্বলেছে। আর সব জামা কাপড়গুলো আমাদের, আর ওই পাশে যেগুলো আছে ওই পাশে ভাবিদের, ভাবিরা আমাদের বারান্দায় মেলে। আর দেখো তোমাদের বাবাইয়ের কত সাহস দেখেছো, বাইরে চলে গিয়েছে। এইভাবেই আমার সারা দিনটা চলে। আর রাত্রের রুটিনটা এইভাবেই হয়। রাত্রে কিন্তু আজকে আমি রান্না দুপুরবেলায় করে রেখেছিলাম। আজকে এই রাত্রেবেলায় ভিডিও বানাবো বলে দুপুরবেলায় আমি রান্না করে রেখেছিলাম মাছের ঝোল, ভাত আর ভাজা। ভাজা করেছিলাম আমি বরবটি ভাজা, এই রান্না করেছিলাম। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো আমি সব মেলে দিয়েছি, আর এই জামা কাপড় শুকনো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বাবাই কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে, একটা একটা করে আমাকে জামা কাপড় দিচ্ছে, আমি ভাঁজ করে করে আবার তাকে গিয়ে রেখে দিচ্ছি। এখানে তো আলনা নেই, এখানে দড়ি, দড়িতেই রাখি। তাহলে বন্ধুরা এখন রাত্রিবেলায় বাবাইকে ঘুম পাড়াবো, খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করবো। এখনকার মতো বিদায়, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।